তখন তোমার ছেলেকে আমার জামাই করব। আর দুজনেই বলে, আহা, রানীরা যদি বেঁচে থাকতেন। এমনি করে দিন কেটে যায়। হঠাৎ একদিন কোত্থেকে এক শিকারী এসে রাজপুরীতে অতিথি হলো। সে বলে, এমন দেশ নেই যে দেশ সে দেখেনি। সেই সোনার দেশের কাজলি নদী, তার ওপারে রক্তমুখ অসভ্যেরা থাকে, সেখানে সে হরিণ মারতে গিয়েছে। নীলসাগরের মধ্যিখানে ছায়ায় ঢাকা রত্নদ্বীপ, সেখানে সে মুক্তো আনতে গেছে। ওই পুরীর সামনে পৃথিবী জোড়া গভীর বন, সেই বনের ওপারে গিয়ে সে অদ্ভুত দৃশ্য দেখে এসেছে। সকলে বলল, অদ্ভুত দৃশ্যটা কীরকম? শিকারী বলল, দেখতে পেলাম ঝর্ণাতলায় বনের বুড়ি, মাথায় তার সোনার চুল, সেই চুল দিয়ে বুড়ি রূপোর তাঁতে কাপড় বুনছে।